শব্দটা ইস্তাগফারা থেকে যদি আমরা যাই, ইস্তাগ ইস্তাগফারা, এখান থেকে যদি আমরা যাই ইস্তাগফারা, সরি ইস্তাগফারা, ইস্তাগফারা, দেখেন এখান থেকে আমাদের কি করতে হবে? তাস তাগফির, তাস্তাগফিরু, তাস্তাগফির, তাই না? তাস্তাগফির। এখান থেকে আমরা বলেছি এই যে আলিফ আপনি ফেলে দেবেন, আলিফ ফেলে দিলে কি হয়ে যায় বলেন তো? হয় মানে সরি, এই যে তা ফেলে দেবেন আলামাতুল মুদারে, আলামাতের মুদারে তা যদি আপনি ফেলে দেন তাইলে এখন পড়তে আপনি পারবেন না। কিন্তু এখানে তাহলে আপনি একটা আলিফ আনতে হবে। আলিফ আনার ক্ষেত্রে দেখবেন আপনি যে লাম কালেমার আগের কালেমা, যেটাকে আইন কালেমা বলি, এই আইন কালেমার উপর কি আছে? যদি আইন কালেমাতে হারাকা কি আছে, যদি ফাতহা এবং কাসরা থাকে তাহলে একটা কাসরা বিশিষ্ট আলিফ আনবেন। এবং যেমন এখানে তাই আছে, ইস্তাগফির কোরআনে আছে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির, আপনি তাদের কাছে ক্ষমা, তাদের জন্য ক্ষমা চান অথবা না চান, কিছু যায় আসে না। এটা আমর হাদের, তুমি, তুমি এটা বলার জন্য। আর যদি এমন, যদি আপনি আমর সেকেন্ড পারসন কে না বলে আপনি থার্ড পারসন অথবা ফার্স্ট পারসনকে যদি আপনি নির্দেশ দিতে চান, যেমন আপনি যদি বলতে চান আমার জ্ঞান অর্জন করা উচিত, আমার জানা উচিত, তাহলে এই যে আপনি একই ফরম্যাট, এই যে থার্ড পারসন মানে এই যে ইয়া আপনার ফেল মাজজুম আছে না, এই ফাইলে মাজজুমের আগে একটা শুধুমাত্র লামজের লি দেবেন, লিতা আলাম, মানে তা আলাম তো না, লিয়া আলাম, ইয়া আলাম, অর্থাৎ এখানে আপনি সেই ফেইলে মাজজুমটাকে আপনি আনতে হবে, ফেইলে মুদারে মাজজুম। যেমন ধরুন ইয়ালামু হলো ফেইলে মুদারে, ইয়া ইয়া লা ইয়ালামু, এখান থেকে আপনি এটাকে মাজজুম করবেন, ইয়া লাম, ইয়া আলাম করে ফেলবেন। এই ইয়া আলামের আগে শুধুমাত্র কি একটা লামজের লি নিয়ে আসবেন, তাহলে কি হবে? লি ইয়া লিয়ার লিয়া লাম, লিয়া আলাম, সে যেন জানে। কোন আছে লিয়া আলামু ওয়ালিয়ালামু আদাদা সিনিনা ওয়াল হিসাব, যেন তারা জানে, ওয়ালিয়ালামু তাদের জানা উচিত, আদাদা সিনিনা ওয়াল হিসাব, আদাদা সিনিনা মাসের হিসাব, বছরের হিসাব, বছরের গণনা, ওয়াল হিসাব এবং হিসাব নিকাশ তাদের জানা উচিত, তাদের জানা উচিত। দেখেছেন ওয়ালি আলামু। আর যদি আপনি বলেন যে আমাদের জানা উচিত, তাহলে আপনি বলবেন না আলামু থেকে, না আলামু মানে হলো আমরা জানবো, না না লামু, না আলামু থেকে আপনি করবেন না আলাম, না আলামু থেকে না লাম, তার আগে একটা লামজের লি দিয়ে দেবেন, তাহলে কি হলো লি না লাম, লি না আলাম, আমাদের জানা উচিত। We must know, we should know, it is our responsibility to know, আমাদের জানা উচিত। কারণ আপনি তো থার্ড পারসন বা ফার্স্ট পারসনকে আপনি আদেশ করতে পারেন, আপনি কেবল আদেশ করতে পারেন সেকেন্ড পারসনকে। কিন্তু আপনাকে যদি ফার্স্ট পারসন অথবা থার্ড পারসনকে আদেশের সুরে বলা লাগে, তাহলে তার আগে একটা লামজের লি আনলেই ব্যাস, কিল্লা খতম। তার আদেশ সূচক আমরা কিভাবে বানাবো এটা আমরা এখান থেকে বুঝলাম। আদেশ সূচক বানাবো কিভাবে, আদেশ সূচক বানাবো কিভাবে এখান থেকে আমরা বুঝলাম আদেশ সূচক। এখন নিষেধ, নিষেধাজ্ঞা কিভাবে আমরা বানাবো এটা তো আমরা বললাম আল যে আল আমর। ঠিক এখন আমরা আর নাহি বানানোর সিস্টেমটা আমরা একটু দেখি। আর নাহি, ফেলুল আমর, ফেলুন নাহি, ফেলুন নাহি কিভাবে আমরা বানাবো দেখুন তো। ফেলুন নাহি এটা আমরা বলি আল ফেলুল মুদারে আল মাজজুম লিল হাদির। এখান থেকে আপনাকে আনতে হবে আলামাতুল মুদারে কে এখানে আর ড্রপ করা যাবে না, এখানে কোনো কিছুই আপনি করবেন না। আপনি হচ্ছে ফেলে মুদারে আল মাজজুম লিল হাদির, এর পূর্বে একটা লাম জবর লা, লা আন নাহি আনতে হবে, লা আন নাহি, লা আন নাহি আনতে হবে।
স্যার, ওই যে কামরুল সাহেবের নাম্বারটা তো নাই।
তো নাহি কিভাবে আমরা বানাবো দেখুন তো, নাহি বানাবো হলো যে ফেলে মুদারে, এগুলো এত কিছু নেই। ফেলে মুদারে আল মাজজুম লিল হাদির, এর পূর্বে আপনি শুধুমাত্র একটা লাম জবর, একটা কি আনবেন, শুধুমাত্র একটা লাম, এই যে এটা ধরুন তাআলাম, তো লা তাআলাম, লা তাআলাম, লা তাআলাম, আলিমা তাআলামু তাআলাম লা তাআলাম। আবার আল্লামা তুআল্লিমু তুআল্লিম লা তুআল্লিম, লা লা তুআল্লিম, লা তুআল্লিম। ওকে, আবার ইস্তাগফারা তাস্তাগফিরু তাস্তাগফির, তাস্তাগফির তো আছে, তার আগে একটা শুধু লাম জবর লা নিয়ে আসবেন, লা তাস্তাগফির, লা তাস্তাগফির, তাস্তাগফির থেকে লা তাস্তাগফির, লা, একটা লা দিয়ে দেবেন। তোমার, তুমি ক্ষমা করবে না, তোমার ক্ষমা করা উচিত নয়, তুমি ক্ষমা করবে না। ঠিক তেমনি ভাবে এই সবগুলো জায়গায়, কিন্তু এটা তো আমরা বললাম থার্ড সেকেন্ড পার্সনকে যদি আপনি বানান, কিন্তু যদি আপনি থার্ড পার্সন অথবা ফার্স্ট পার্সনকে যদি আপনি নিষেধাজ্ঞা সূচকে আনতে চান, যেমন আপনি বলবেন যে আমার করা উচিত নয়, আমার জানা উচিত নয়, তাহলে আপনি বলবেন লা আলাম, ওই যে ইয়া আলাম থেকে, অথবা তার জানা উচিত নয়, লা ইয়ালাম, লা ইয়া ইয়ালাম, লা ইয়ালাম। এই মানে তার আগে শুধুমাত্র একটা নিষেধাজ্ঞা সূচক লা আর নাহি, নিষেধাজ্ঞা একটা লা আনলেই যথেষ্ট, লা ইয়ালাম, সে না জানুক, লা ইয়ালাম। ঠিক এখানে আপনি না আলামু থেকেই এখানে আপনি বলবেন লা না আলাম, লা না আলাম, লা না আলাম, আমাদের জানা উচিত নয়, আমরা না জানুক, আমরা না জানি, আমরা যেন না জানি, এরকম নিষেধাজ্ঞার জন্য এই লাটা আনা হয়, আমরা যেন না জানি। এটা কিন্তু আপনি, তাহলে আমরা এখানে কি কি বলছি বলুন তো? একটা ভার্বের মধ্যে কি থাকে? আল মাদি থাকে, আল মুদারে থাকে, আল মারুফ থাকে, আল মাজহুল থাকে, ফেলে আমর থাকে, ফেলে নাহি থাকে, এবং এর সাথে থাকে একটা মাসদার। এই যে কিছুক্ষণ আগে আমরা বলে আসলাম আল মাসদার। আল মাসদার মানে হলো কি? আল মাসদার মানে হলো, আমরা বলেছিলাম মাসদার মানে হলো বেসিক্যালি কাজটার আইডিয়া, ধারণা, অর্থাৎ ওই ব্যাপারে একটি মূল ধারণা মাসদার। যেমন ধরুন মাসদারটার ব্যাপারে আমরা এখানে একটু আপনাদেরকে দেখাই মাসদারটা কি।
আমরা ধরুন বলছি যে জ্ঞান অর্জন করা, জ্ঞান অর্জন করা মাসদার, আইডিয়া। তাইলে জ্ঞান অর্জন করা ইলমুন অথবা তাআল্লুমুন, তাআল্লুমুন অথবা ইস্তিগফারুন। ইস্তিগফার এটা একটা আইডিয়ার নাম না? ইস্তিগফার ক্ষমা প্রার্থনা, this is an idea, যে this is a work, idea of an work, একটা কাজের আইডিয়া, ইস্তিগফারুন। অথবা যেমন ধরুন এলানুন, এলানুন, এলান করা, জানানো, এলানুন, আলানা ইউলানু, এলানুন এটা কিন্তু ঘোষণা করে, এটা একটা আইডিয়া, this is an idea, এটাকে বলে মাসদার। কিন্তু আপনাকে এবার জানতে হবে যে ইসমুল ফাইল অথবা কি ইসমুল মাফউল কিভাবে আপনি বানাবেন, ইসমুল ফাইল অথবা ইসমুল মাফউল। একইভাবে যে এখানে আমরা বলছি ইসমুল ফাইল অর্থাৎ কর্তা বাচক, ইসমুল মাফউল মানে হলো কর্মবাচ্য। ইসমুল জরফ ওই ভার্ব থেকে আপনি বুঝবেন যে এই ভার্বটি মানে এই কাজটি কোথায় সংঘটিত হয়েছে, কোন সময় সংঘটিত হয়েছে, কোন সময় সংঘটিত হয়েছে এবং কোথায় সংঘটিত হয়েছে, ওই ভার্বটা থেকে আপনি জানবেন। ওই ভার্বটা থেকে কিভাবে আপনি জানবেন? আমি ইসমুল ফাইল ইসমুল মাফউল নিয়ে আমরা আলোচনা করছি। এরপর ইসমুল ফাইল ইসমুল মাফউলের পর হচ্ছে ইসমুল জরফ, যেটা আপনারা পড়ে এসেছেন, জরফ জামান। এখানে জরফ আপনি দুই রকম পড়ে এসেছেন, জরফুজ জামান এবং জরফুল মাকান। জরফুজ জামান এবং জরফুল মাকান, মাকান, জরফুল জামান এবং জরফুল মাকান, অর্থাৎ যেখানে কাজটি সংঘটিত হয়। যেমন ধরুন তো শব্দ হলো সা যা দা, সাজাদা। সাজা মানে হলো সেজদা করা। এখন আপনি যদি বললেন কোন যিনি সেজদা দিচ্ছেন, এই যে ইসমে ফাইল, যিনি সেজদা দিচ্ছেন তাকে আপনি বোঝাবেন, তাহলে বলবেন সাজিদুন, সাজি সাজিদুন, যিনি সেজদা দিচ্ছেন তিনি বললেন সাজিদুন। যাকে সেজদা দেওয়া হচ্ছে তাকে যদি আপনি বোঝান তাহলে বলবেন মাসজুদুন, যাকে সেজদা দেওয়া হচ্ছে মাসজুদুন, যাকে সেজদা দেওয়া হচ্ছে তাকে কি বলে? মাসজুদুন। যেমন ধরুন শব্দটা হলো, আরেকটা এক্সাম্পল বলি, যেমন ধরুন শব্দটা হলো আইন বা দাল, আবাদা, আইন বা দাল, আবাদা মানে ইবাদত করা। এখন যিনি ইবাদত করেন তাকে আপনি বলবেন আবেদুন, কোরআন আছে ওয়ালা আনতুম আবিদুন, আবেদুন। আর যার ইবাদত করা হয় তাকে আপনি বলবেন মা'বুদুন, মা'বুদুন, যার ইবাদত করা হচ্ছে। দেখেছেন তো, যিনি ইবাদত করেন সে আবেদুন, যার ইবাদত করা হয় তাকে বলে মা'বুদুন। ইসমুল ফাইল এবং ইসমুল মাফউল। ইসমুল ফাইল মানে হলো ওই কাজটি যিনি করেন তাকে বলা হয় ইসমুল ফাইল। আমরা কিন্তু ফাইল বলছি না, ফাইল, আমরা বলছি ইসমুল ফাইল।
ওই কাজটি যিনি করছেন। একটা হলো ফাইল, যেটা আপনারা ফাইল মাফউল পড়ে এসেছেন, এটা হলো ফাইল, একটা মাফউল, ফাইল, এটা হলো কি ফাইলুন এবং মাফউলুন। এই ফাইলুন মাফউলুন একটা ভিন্ন জিনিস। এটা আসলে কি, এই ফাইলুন মাফউলুন এটা হলো অলওয়েজ মারফু, এটা কর্তাকে বোঝায় না, এটা আসলে একটা স্ট্যাটাস বোঝায়, এটা অলওয়েজ মারফু। কিন্তু ইসমুল ফাইল ওয়াল মাফউল, ইসমুল ফাইল এটা কি হতে পারে? ইসমুল ফাইল এটা কিন্তু সব মারফু হতে পারে, মানসুব হতে পারে, মাজরুরও হতে পারে, মাজরুর। এটা আমি পরে আলোচনা করব, এগুলো আমরা এখন দেখতে চাই না। আমরা এখন বলছি যে ইসমুল ফাইল কিভাবে বানায়, ইসমুল মাফউল কিভাবে বানায়, দেখেছেন? এবং ইসমুল ফাইল এবং ইসমুল মাফউল বানানোর ব্যাপারে আমরা আলোচনা করেছি। এখন ধরুন ইসমুল জরফ কি? আপনি যদি বলতে চান যে যেই জায়গায় আমি সেজদা দিচ্ছি ওই জায়গাটা এর ব্যাপারে আমি বলবো, তাহলে আপনি বলবেন মাসজিদুন, যেখানে আপনি সেজদা দিচ্ছেন মাসজিদুন। দেখেছেন, আগে এটা মিম, মানে কি ফরম্যাটে বানাবেন সেটা আমরা বলছি। অথবা আপনি যদি বলেন যে জরফ, জরফে জামান, এটা হলো জরফুল, জরফুল জামান, জরফুল জামান এবং জরফুল মাকান, এটা আমি পরে বলবো। যেখানে আপনি সেজদা দিচ্ছেন সেটা যদি আপনি বলেন তাহলে মাসজিদুন। যেমন ধরুন শব্দ হলো ওয়াকাফা, ওয়াকাফা, তাহলে যেখানে আপনি থামবেন এটাকে বলে মাওকিফুন, মাওকিফ। আপনি সৌদি আরবে গেলে দেখবেন মাওকিফ, স্টপেজ, মাওকিফ, যেখানে ওয়াকফ করবেন সে বলে মাওকিফ, মাকানুল ওয়াকফ, স্থান বোঝানোর জন্য। আপনি একটা শব্দ দেখেন সেজদা শব্দই নিয়েছেন একটাই। অথবা যেমন ধরুন আপনি বলবেন যে লেখার স্থান কাতাবা ইয়াকতুবু, তাহলে আপনি বলবেন মাকতাবুন, মাকতাবুন, মাকতাব, যেখানে আপনি লেখেন এমন একটা জায়গা বোঝানোর জন্য মাকতাবুন। এমন কিছু শব্দ আছে এই জরফে যেমন ওই শব্দ থেকে কিন্তু আমরা জরফ অর্থাৎ স্থান এবং কাল বিষয় বোঝাচ্ছি, আমি একটু পরে আসতেছি সেটা নিয়ে। আবার আপনি এটা থেকে কিন্তু ইসমুল আলা তৈরি করবেন, ইসমুল আলা অর্থাৎ যেই যন্ত্র দিয়ে আপনি কাজটি করতেছেন ওই যন্ত্রটা বোঝাবেন এটা দিয়েই। এখানে যেমন আমি দেখিয়েছি, দেখুন ইসমুল জরফ মাআলামুন মাআলিমুন মাআলামাতুন, এটা মানে হলো কোনো একটা স্থান অথবা সময় বোঝায়। যেমন মাআলামুন, যেমন মাত্র বললাম আপনাদেরকে যে যেখানে দেখে আসলাম মাকতাবুন, মাকতাবুন, অথবা এটা এই ফরম্যাটে আসবে মাআলিমুন, যেমন মাসজিদুন, মাআলামাতুন, মাআলামাতুন, এটা আরেকটা ফর্ম যেখানে আপনার স্থান বোঝাবে। ইসমুল আলা, আপনি যে যন্ত্র দিয়ে কাজটি করছেন, এই যন্ত্র যদি বোঝাতে চান আপনি, তাইলে আপনি কি করবেন, ওই শব্দটি থেকেই আপনি আসবেন। যেমন ধরুন আমরা শব্দটি হলো সকাল হওয়া, ভোর হওয়া, আলো হওয়া, সুবহুন মানে হলো আলো হওয়া। এখানে হচ্ছে, এখান থেকে সুবহুন সালাত সুবহু, as-সুবহু বাদা মিন তালাআতিহি, সুবহ মানে ভোর, সকাল, আলো। আপনি যদি বলতে চান এমন কোন জিনিস যেইখান যেইটা দিয়ে আপনি আলো পান, সেটাকে বোঝানোর জন্য আপনি কি করবেন জানেন? এই যে মিসবাহুন, মিসবাহুন, অনেকের নাম আছে না মেসবাহ, মেসবাহুন। যে যে আপনি দেখেন শব্দ কিন্তু ওই যে ওইটাই মিম, এই যে মিম আগে আমরা আমরা কিন্তু সোয়াদ বাহা, মেসবাহুন। যেখান থেকে আপনি যেমন ধর শব্দের হলো ফাতাহা, ফাতাহা মানে কি খোলা, ফাতাহা মানে কি খোলা না, ফাতাহা খোলা। মানে আপনি যদি বলতে চান যেটা দিয়ে আপনি খুলবেন, এটাকে কি বলে? চাবি। যদি আপনি তা বলতে চান তাহলে এরকম ওজনে আপনি আনবেন মিফতাহুন মানে হলো চাবি, মিফতাহুন। দেখেন ফাতাহা থেকে কিন্তু মিফতাহুন, ইসমুল আলা, এটাকে বলে ইসমুল আলা, যে যন্ত্রবাচক। এখন আপনি যদি বলেন আমি সুপারলেটিভ ডিগ্রি বানাতে চাই, এই শব্দ থেকে আমি সুপারলেটিভ ডিগ্রি বানাতে চাই, এটা থেকে আপনি কি বানাবেন? Superlative degree. যেমন আপনি বললেন যে ফাতাহা মানে হলো খোলা, আপনি বলতে চান সবচেয়ে বেশি খোলা এমন একটা জিনিসকে আমি বোঝাতে চাই, তাহলে আপনি বলবেন আফতাহু। যেমন ধরুন হাকামা মানে হলো হাকামা, এর মানে হলো বিচার করা। আপনি বলতে সবচেয়ে ভালো বিচারক আমি বোঝাতে চাই, তাহলে আপনি বলবেন আহকামু। ওই একই দেখেন আফতাহু আকরামু। যেমন আপনি বলেন সবচেয়ে বড় মানে বড়, কাবর মানে হলো বড়, কিন্তু আমি যদি বলতে চাই সবচেয়ে বড়, তার চেয়ে বড় কেউ নাই, তাহলে বলবেন আকবারু, সবচেয়ে বড় আকবারু। আপনি যেমন বলেন হাসানুন মানে হলো সুন্দর, হাসান, আপনি বলতে চান সবচেয়ে সুন্দর, তাহলে বলবেন আহসানু। ওকে, আলিউন মানে হলো উপরে, আলা, আলা মানে উপরে, আপনি বলতে চান সবচেয়ে উপরে, তাহলে বলবেন আলা, সুবহান রাব্বিয়াল আলা। আপনি শব্দের হলো রহিমা মানে রহম করা, রহিমা। আপনি বলতে চান আমি বলতে চাই সবচেয়ে রহম যিনি বেশি করেন, তাহলে আপনি বলবেন আরহামু, আল্লাহ আরহামুর রাহিমিন। এটা হলো ইসমু তাফদীল। কিভাবে ইসমু তাফদীল আমরা তৈরি করব, ইসমু তাফদীল কিভাবে আমরা তৈরি করব, ইসমু তাফদীল তৈরি, ইসমুল আলা আমরা তৈরি করছি, ইসমু তাফদীল আমরা তৈরি করছি। আপনি এমন একটা গুণ বোঝাতে চান যেটা পার্মানেন্টলি ওই ব্যক্তির মধ্যে আছে, এমন একটা গুণ বোঝাতে চান, একই জিনিস। যেমন ধরুন রহিমা দিয়ে আপনি বলতে চান রহিমা, পার্মানেন্ট গুণ, এই লোকের এই গুণ কখনোই বাদ যায় না। তাহলে আপনি বলবেন কি রহিমুন। যেমন আল্লাহ তাআলা গুণবাচক বলেন সর্বদা থাকে, রহিমুন সর্বদা, এক মুহূর্তের জন্য এটাই যায় না। যেমন আপনি বলতে চান প্রচন্ড ক্ষমতাবান, তাহলে কদরুন মানে হলো ক্ষমতা, কুদর, কুদরুন, কুদরত আমরা বলি কুদরুন, সেখানে আপনি বলবেন কাদিরুন। ওই যে দেখেন রহিমুন কাদিরুন। আপনি বলতে চান যে প্রজ্ঞা, খুবই প্রজ্ঞাময়, খুবই প্রজ্ঞাময়, হেকমাত মানে হলো প্রজ্ঞা। আপনি বলতে চান যিনি সব সময় প্রজ্ঞা বিশিষ্ট থাকেন, হাকিমুন। ইজ্জত মানে হলো সম্মান, ইজ্জত। আপনি বলতে চান সর্বদা সম্মানীয়, এটা বোঝানো যায়, তাহলে বলবেন আজিজুন। এইভাবে কিছু আছে হলো ইসমুর একই শব্দ থেকে দেখেন আমরা বানাচ্ছি। এই আপনি যদি ওই যে আলিমা দিয়ে আমরা বলেছি আলিমা, আলেম, যদি বলতে চান এমন যিনি সর্বদা জ্ঞানী, তাহলে আপনি বলবেন আলিমুন, সর্বদা জ্ঞানী। এক মুহূর্তের জন্য তিনি জ্ঞান শূন্য হন না, এক মুহূর্তের জন্য তিনি জ্ঞান শূন্য হন না। এটা ইসমুল ফাইল থেকে ভিন্ন। ইসমুল ফাইল, ইসমুল ফাইল তো এটা কর্তা বোঝায়, কিন্তু এটা আসলে কর্তা নয়, এটা হলো তার মধ্যে ভিতরে এই গুণটা তার অর্জন করতে হয় না, এই গুণটা তার ভিতরে এমনিতে অব্যাহতভাবে থেকে যায়, পার্মানেন্টলি থেকে যায়। এটা কেবলই আল্লাহ তাআলার জন্য প্রযোজ্য হয়, কারণ আল্লাহ ছাড়া কারো গুণই পার্মানেন্ট নয়। আর সর্বশেষ এখানে হচ্ছে কি জানেন, সেটা হলো ইসমুল মুবালাগা, ব্যাপক বোঝাতে চান, ব্যাপক। যেমন আপনি এতক্ষণ বললেন আলেমুন মানে হলো জ্ঞানী, যিনি জ্ঞান অর্জন করেছেন, কিন্তু আপনি বলতে চান মহাজ্ঞানী, তাহলে আপনি বলবেন আল্লামুন। যেমন আল্লাহ তাআলা হলো আল্লামুল গুয়ুব, আল্লামুল গুয়ুব, এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাম। আমাদের দেশে বলেন আল্লামা, এই যে আল্লামা, এই অর্থেই মহাজ্ঞানী, ব্যাপক জ্ঞানী। এটা হলো ইসমুল মুবালাগা। ইসমুল মুবালাগা আরো ভাবে তৈরি হয়, যেমন ধরুন শব্দটা হলো রহিমুন, এখানে আপনি বলবেন রহমানুন, এটা হলো যিনি এক্সেসিভলি, এক্সটেন্সিভলি, এক্সট্রিমলি তিনি দয়াবান, তাহলে আপনি বলবেন রহমানুন। যেমন ধরুন ক্ষুধাকে আরবিতে বলা হয় জুর, আল্লাযী আতআমাহুম মিন জু', জু মানে হলো ক্ষুধা। আপনি যদি বলতে চান চরম ক্ষুধার্ত, ভয়ঙ্কর ক্ষুধার্ত, তাহলে বলবেন যাও আনুন, যাও আনুন। আমরা বলি না গজব, গজব, গজব মানে হলো রাগ। আপনি যদি বলতে চান চরম রাগান্বিত, চরম, তাহলে আপনি বলবেন গদ বানুন, গদবানুন, চরম রাগান্বিত।
এইভাবে একটি ভার্ব থেকে আমরা কত কিছু বানাচ্ছি দেখেন তো। আমরা বানালাম ফেলে মাদি, বানালাম ফেলে মুদারে, বানালাম মাজহুল, বানালাম আদেশ সূচক নিষেধাজ্ঞা বাচক, বানালাম আইডিয়া যেটাকে আমরা বলছি মাসদার, এবং এখান থেকে আমরা বানালাম ফেলুল আমর, বানালাম ফেলুন নাহি, আল আমর এবং আন নাহি, বানালাম এখান থেকে ইসমুল ফাইল এবং ইসমুল মাফউল, বানালাম এখান থেকে ইসমে জরফ স্থান বোঝায়, বানালাম এখান থেকে ইসমুল আলা যন্ত্র বোঝায় যন্ত্র, এবং বানালাম এখান থেকে ইসমুল সিফাত পার্মানেন্ট গুণ বোঝায় ইসমুল সিফাত, এবং বানালাম এখান থেকে ইসমুল মুবালাগা অর্থাৎ খুব এক্সটেন্সিভ ব্যাপক পরিমাণ কিছু বোঝায়। একই শব্দ দেখেন তো, এই যে আলিমা দিয়ে আমরা শুরু করেছি, ইয়া আলাম, উলিমা, ইউ আলাম, এলাম জানো, লা তালাম জানবে না, এলমুন জানা, আলিমুন যিনি জানেন, মালুমুন যা জানা হয়, মা লামুন অথবা মা আলিমুন অথবা মা আলামাতুন যেই স্থানে অথবা যখন জানা হয় ওই স্থানটা ইত্যাদিকে বোঝায়। যেমন কোরআন আছে মাশআরিল হারাম, মাশআর যেখানে গেলে অনুভূতি তৈরি হয়, মাশআর যেই স্থানে গেলে অনুভূতি তৈরি হয়। ইসমু আলা এর তিনটি রূপ আছে, একটা হলো মেআলামুন, মেআলামাতুন, মেআলামুন। ইসমু তাফদীল এর মানে হলো অধিক বোঝায়, অধিক, যেমন আলাম, আল্লাহু আলাম, আল্লাহ সবচেয়ে ভালো বোঝান। আলিমুন জ্ঞান, স্থায়ী কোনো জ্ঞান বোঝান যেমন আলিমুন। আর মোবালাগা বোঝান যেমন আল্লামুন, আল্লাম, আল্লামুল গুয়ুব, আল্লামুল গুয়ুব। এই হচ্ছে আমাদের এই শিটটি আমি আপনাদেরকে দিয়ে দেব, কিন্তু এইটাকে আপনাদেরকে গ্রামারের এই যে মরফোলজি তো আমি সামনে পড়াতে চাই, এটা হলো মরফোলজি মূলত। তো মরফোলজি পড়ার জন্য আপনাদের অবশ্যই মরফোলজিটা পড়তেই হবে যদি আপনারা বুঝতে চান, এটা আপনাদের জন্য বাধ্যতামূলক। যারা আমাদের একেবারে প্রফেশনাল তারাও আজকে এখানে অনেকে আছেন। আমরা গ্রামারের একটা টেস্ট দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে যে গ্রামারটা আসলে কি হয়, গ্রামারের মধ্যে কি হয় আসলে, এটা আমরা আলোচনা করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আমরা এখন দশ মিনিটে মাগরিবের ব্রেকে যাব। মাগরিবের ব্রেকের পর থেকে ইনশাআল্লাহ আমাদের রেগুলার যেই আইডি আছে সেই আইডিতে প্রফেশনাল ক্লাস হবে, এই আইডিতে না, নাকি ওস্তাদ এই আইডিতে করবেন?
জি স্যার, এই আইডিতেই মনে হয় বেটার, কারণ আহ,
এই আইডিতে আজকের প্রফেশনাল ক্লাসটা করবো আজকের জন্য, এরপর থেকে আর করব।
জি স্যার।
আচ্ছা আপনারা বলেন তো, বিষয় কিন্তু আমি বহুত মানে আমি এক ছয় মাসের কথা আজকে বলছি, আপনি কি বুঝতে পারছেন কি না সব মাথার উপর দিয়ে গেছে? আবু বকর ভাই
স্যার।
বলেন।
হ্যালো।
শুনছি
স্যার। আমাদের এটা হচ্ছে কি, মাথার উপরে গেছে যে কথাটা বললেন, এটা আমাদের তো এটা হলো প্রফেশনালদের ক্লাস, মানে শুরু শুরুতে আমরা তো পড়ে ফেলেছি একদম অ্যাডভান্সের উপরে, একটু পরিচিত হয়েছে আপনি যেটা বললেন আর কি।
এখন এখন যারা যারা আমাদের ইয়ে আছে, যারা হ্যাঁ শুনতে পাচ্ছেন নাকি? আচ্ছা, অন্যরা কি বুঝতে পারছেন একটু বলবেন?
আসসালামু আলাইকুম স্যার।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার।
স্যার দয়া করে যেন আবার রিপিট করতে, আমরা ক্লাস ক্লাস ঢুকতে পারি নাই, দয়া করে যেন আবার।
কারণ আমাদের প্রথমে আমরা ঢুকেছিলাম, বের করে দেওয়া হয়েছে, আমরা ঢুকে দেখি যে ক্লাস শুরু হয়ে গেছে।
সময় নাই আজকে মনে হয়
স্যার দয়া করে আরেকটু বোঝাতেন স্যার, আমি অনেক পরে মিলছি তো স্যার, আমার কাছে কেন
রেজ হ্যান্ড করে স্যার, একে একে প্রশ্ন দেন স্যার।
করলে ভালো হয়।
স্যার
সালাম আলাইকুম স্যার।
খালি প্র্যাকটিস করতে হবে স্যার, কিন্তু খুবই সহজ।
আস্তে আস্তে পড়াবে।
আচ্ছা, আমাদের তো আসলে আরেকটা ক্লাস আছে, তো ইনশাআল্লাহ এই ক্লাসটাই আবার রিপিট হবে, স্যার হয়তো এটাকে সামারি করে দিবেন আপাতত আপাতত আপনারা ভিডিওটা আরেকবার দেখে নেবেন, আমরা ভিডিওটা গ্রুপে দিয়ে দিব।
ইনশাআল্লাহ।
আপনারা চাইলেও আমাদের নেক্সট ক্লাসটা জয়েন করতে পারেন আজকের জন্য। এবং এই আজকের যে লিঙ্কটি আছে এই লিঙ্কেই আমাদের পরবর্তী প্রফেশনালের যে ক্লাসটি, সেই ক্লাসটি কন্টিনিউ হবে ইনশাআল্লাহ, সূরা বাকারার উপরে ইনশাআল্লাহ।
তারপর আমাদের আছে না উস্তাদ?
জি জি স্যার, আমাদের এরপরে ক্লাস আছে, আবার গ্রামারের ক্লাস আছে সাড়ে আটটায় স্যার।
ওকে, ঠিক আছে, তাহলে আমরা এখানে শেষ করে দিচ্ছি। আর এটার উপর রিপিট হবে আগামীকাল, আমরা যখন যখন আবার অ্যাডভান্সের ক্লাস নেব তখন আমরা এর উপর রিপিট করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওকে, هذا وصلى الله سبحانه وتعالى نبينا محمد وآله وصحبه أجمعين. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.